আসসালামু আলাইকুম, কারহাটের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। প্রথমে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয়, সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত ১২০টিরও বেশি গাড়ির কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999। আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা কারহাট সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাদের হটলাইন নাম্বারে নক করতে পারেন অথবা মেসেজ করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে। এছাড়াও আমাদের ইউটিউবে একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে কার হাট লিমিটেড। সেখানে আমাদের সব এক্সক্লুসিভ কন্টেন্টগুলো এবং পরবর্তীতে এই ফেসবুকের লাইভগুলো আপলোড হয়ে থাকে। সো সেখানেও আপনারা পরবর্তীতে আমাদের লাইভগুলো দেখতে পাবেন। একই সাথে আমাদের একটি ওয়েবসাইট আছে। ওয়েবসাইটটি হচ্ছে www.carhaat.com.bd। এই সপ্তাহে যে সকল গাড়িগুলো এসছে সে সকল গাড়ির ইনফরমেশন, ছবি, ফিচার সহ প্রাইসটা কিন্তু চলে যাবে আমাদের ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটটাও চেক আউট করতে পারেন। সো আমরা সরাসরি গাড়িতে চলে যাচ্ছি। আমাদের এখানে একটা এফ প্রিমিও আছে, 2014 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, 28,50,000 হচ্ছে আস্কিং প্রাইস, অকটেন ড্রিভেন, অর্থাৎ এতে কোনো সিএনজি করা নেই। ব্ল্যাক কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এরই পাশে আমাদের কাছে একটা এলিয়ন আছে, 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি। এর আস্কিং প্রাইসটা হচ্ছে 28,55,000 টাকা। এটাও অকটেন ড্রিভেন, সিএনজিতে কনভার্সন করা নেই, 1500 CC, DVD back camera included. এই পাশে আমাদের কাছে আরও একটি প্রিমিও আছে, 2009 মডেল, 12 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, 22,95,000 হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারের। ওকে, সো আমরা এই সপ্তাহে একটু সেদান কারগুলো বা প্রাইভেট কার যেগুলো আছে সেগুলোতে একটু ফোকাস করার চেষ্টা করবো। গত সপ্তাহে আমরা বেশ কিছু জিপ দেখিয়েছি, জিপ গাড়ি প্লাস আমাদের বেশ স্পোর্টস আউটলুকের কিছু কার, যেমন মিৎসুবিশি ল্যান্সার, মাজদা এক্সেলা, এইসব গাড়িগুলোর রিভিউ করা হয়েছে, ফেসবুকে আপনারা দেখতে পাবেন। সো এই সপ্তাহে আমরা একটু প্রাইভেট কারগুলোর দিকে কনসেন্ট্রেশন দিচ্ছি। সো আমাদের কাছে এখানে টয়োটা এক্সিও আছে, 2010 মডেল, 15 রেজিস্ট্রেশন। এর আস্কিং প্রাইসটা হচ্ছে 16,90,000 টাকা। হোয়াইট কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এরই পাশে আমাদের কাছে একটা সুজুকি লিয়ানা আছে, 2006 মডেল, 2007 রেজিস্ট্রেশন। এটি সিএনজিতে কনভার্সন করা আছে, 5,65,000 হচ্ছে আস্কিং প্রাইস। আমাদের কাছে এই সেটটা তারও বেশ কিছু গাড়ি আছে, আমরা একটু এগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে একটা টয়োটা অ্যাকোয়া আছে, 2013 মডেল, 19 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, 14,35,000 হচ্ছে আস্কিং প্রাইস, 42 সিরিয়ালের। এর পাশে আমাদের কাছে কম্প্যাক্ট আরও একটি কার আছে, এটা হচ্ছে Toyota Vitz, 2011 model, 17 registration, 1329 CC, 14,35,000 হচ্ছে এর আস্কিং প্রাইস, গ্রে কালারের। এই সেটটাতে আমাদের কাছে একটা ফিল্ডার আছে, এটা হচ্ছে 2002 মডেল, 7 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, 10,65,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারের। অ্যান্ড এখানে আমাদের কাছে নিশান উইং রোড আছে, 2005 মডেল, 12 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সিলভার কালারে, 10,85,000 হচ্ছে এর আস্কিং প্রাইস।
আমাদের কাছে এখানে আরও একটা এক্সিও আছে, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, 17,65,000 হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমাদের কাছে এখানে 7 সিটার টয়োটা সিয়েন্তা আছে, 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, 14,45,000 হচ্ছে এর আস্কিং প্রাইস, ব্লু কালারের। এই সেটটাতে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু একে একে দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে এখানে টয়োটা জি করলা আছে, 2005 মডেল, 11 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, 14,65,000 টাকা হচ্ছে এর আস্কিং প্রাইস এবং গাড়িটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, সো এখানে আমাদের কাছে একটা টয়োটা আইএসটি আছে, 2003 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা নেই, অর্থাৎ এটা অকটেন ড্রিভেন, 11,25,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালার। সো আমাদের এই সেটটাতে যে সকল গাড়িগুলো ছিল সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ড রোদ, কিন্তু কারহাটে কিন্তু ক্রেতা সমাগম কমেনি, বরাবরের মতোই অনেক ক্রেতা কিন্তু কারহাটে অলরেডি চলে এসেছে। সো আমরা থাকবো সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে গাড়িগুলো খুঁজছেন সেগুলো দেখার জন্য এবং পারচেস করার জন্য কিন্তু চলে আসতে পারেন কারহাটে। আমাদের কাছে এখানে কিছু গাড়ি আছে, আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে এখানে টয়োটা অ্যাভেঞ্জা আছে, 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন, 15,85,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। এটা সিএনজিতে কনভার্সন করে, এটা 7 সিটার। আমাদের কাছে এখানে একটা প্রোবক্স আছে, 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন, 11,40,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কনভার্সন করা আছে, অকটেন ড্রিভেন। এখানে আমাদের কাছে একটা টয়োটা অ্যাভেঞ্জা আছে, 2012 মডেল, 13 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, এটা 1300 সিসির ভেরিয়েন্ট, 15,90,000 হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালার। এবং এই সাইডে আমাদের কাছে কিছু গাড়ি আছে, এখানে একটা এলিয়ন আছে, 2004 মডেল, 9 রেজিস্ট্রেশন, 15,95,000 হচ্ছে এর আস্কিং প্রাইস, 1500 সিসি গাড়ি। এই দিকটাতে আমাদের কাছে আরও কিছু গাড়ি আছে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। একটা এক্সিও জি আছে, 2010 মডেল, 15 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, 16,85,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। অ্যান্ড এখানে টয়োটা রাম আছে, 2004 মডেল, 2008 রেজিস্ট্রেশন, 11,95,000 হচ্ছে এর আস্কিং প্রাইস, এটাও সিএনজিতে কনভার্সন করা আছে। এখানে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করবো একে একে। আমাদের হটলাইন নাম্বারটি আবারও বলে দিচ্ছি, আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999। আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা কারহাট সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানার জন্য, গাড়ি সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানার জন্য কিন্তু এই হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এখানে আরও বেশ কিছু দেখতে পাচ্ছেন, এলিয়ন প্রিমিও আছে। আমরা অলরেডি এলিয়ন প্রিমিও সম্পর্কে আপনাদেরকে বলেছি, তো আমরা একটু ডিফারেন্ট গাড়িগুলো দেখাবো। আমাদের কাছে এখানে টয়োটা পাসো আছে, 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন, এর আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে 13,20,000 টাকা। কারহাটের প্রত্যেকটা গাড়ির প্রাইস নেগোশিয়েবল, আপনাদেরকে বরাবরই বলে এসেছে, আমরা আবারও বলে দিচ্ছি, কারহাটে কোনো গাড়ির প্রাইসই ফিক্স না, প্রত্যেকটা গাড়ির প্রাইস হচ্ছে নেগোশিয়েবল।
আমাদের কাছে এখানে 2000 সিসি টয়োটা ভেরোসা আছে, 2009 মডেল, 13 রেজিস্ট্রেশন, 17,45,000 হচ্ছে আস্কিং প্রাইস। 2000 সিসি গাড়ি, পার্ল কালারে, বেশ চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, বেশ প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস একটি আউটলুক কিন্তু আছে। টয়োটা নোয়া আছে আমাদের কাছে, এক্স নোয়া, 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, 23,50,000 হচ্ছে আস্কিং প্রাইস। সো আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু একে একে দেখাবো। আমাদের হুন্দাই H1 আছে, 2012 মডেল, 13 রেজিস্ট্রেশন, 18,50,000 হচ্ছে আস্কিং প্রাইস। গ্রে কালার একটি গাড়ি আছে, এক্স নোয়া, 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, 26,65,000 এর আস্কিং প্রাইস। এবং ব্ল্যাক কালারে আমাদের কাছে এখানে একটা মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, 2005 মডেল, 5 রেজিস্ট্রেশন, 2400 সিসির গাড়ি, 14,90,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। আমরা গত সপ্তাহে CHR দেখিয়েছিলাম, বর্তমান সময়ে সবচেয়ে হাইপড একটি গাড়ি, 2017 মডেল, 2020 রেজিস্ট্রেশন, 31,45,000 হচ্ছে আস্কিং প্রাইস। রেড কালার, বেশ চমৎকার গর্জিয়াস আউটলুকিং একটি গাড়ি। কিয়া স্পোর্টেজ আছে, 2010 মডেল, 10 রেজিস্ট্রেশন, 2000 সিসি গাড়ি, 16,55,000 হচ্ছে আস্কিং প্রাইস। এছাড়াও আমাদের কাছে এখানে হিউন্দাই টাকসেন আছে, আরও একটি হিউন্দাই H1 আছে, নিশান এক্সট্রেলও আছে। সো আপনারা যে সকল গাড়িগুলো খুঁজছেন, বাজেট ফ্রেন্ডলি গাড়ি থেকে শুরু করে সকল ধরনের সকল প্রাইস রেঞ্জের গাড়ি কিন্তু কারহাটে বরাবরের মতো অ্যাভেলেবেল আছে। এবং আমরা কিন্তু থাকবো সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। 110 যারা খুঁজে থাকেন তাদের জন্য 97 মডেল, 2003 রেজিস্ট্রেশনের 110 আছে, 7,25,000 হচ্ছে আস্কিং প্রাইস। অ্যান্ড সিএনজিতে কনভার্সন করা আছে। একই সাথে 110 আছে আরও একটি, 97 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 7,45,000 হচ্ছে আস্কিং প্রাইস। হোন্ডা ভেজেল আছে আমাদের কাছে, টয়োটা রাশ আছে আমাদের কাছে, এবং বরাবর মতোই হুন্দাই ট্যাক্সন সহ শুরু করে সকল ধরনের গাড়িগুলো কিন্তু আজকে আমাদের কারহাটে অ্যাভেলেবেল আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের লাইভে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা খুব দ্রুতই আপনাদের সঙ্গে আবারও কথা বলবো আগামী শুক্রবারের হাটে। সবাই আমাদের কারহাটের পেজটা ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল কারহাট লিমিটেড নামে যে ইউটিউব চ্যানেল আছে সেখানে পরবর্তীতে আমাদের লাইভটা আপলোড হয়ে যাবে, সেখান থেকে আপনারা কোনো প্রবলেম ব্যতীত আপনারা দেখতে পাবেন। সো আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। I am Saik Shia signing off from today's live from Carhaat's page. Thank you so much.